আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। বন্ধুরা, আজকের এই ব্লগটি খুব ধামাকা ধামাকা একটা ব্লগ হতে যাচ্ছে। আর আপনারা বুঝতে পারছেন যে আজকে আমাদের এখানে একটি শর্ট ক্রিজ আছে, শর্ট ক্রিজ খেলা আছে। এই খেলা উপলক্ষে এখানে একটি মাঠ তৈরি করা হয়েছে, আমি দেখাচ্ছি মাঠটা। আর চারপাশে সুন্দর করে প্লাগ দিয়ে খুব দারুণ করে বাউন্ডারি করা হয়েছে এবং সব কিছুই দাগ টাগ মোটামুটি ক্রিজের ফিনিশিংটা খুব চমৎকার করে ক্রিজের ফিনিশিং সব কিছুই খুব সুন্দর করে করা হয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এখানে আমি দেখাই আমাদের এই খেলার আয়োজনের পিছনে যারা খুব অক্লান্ত পরিশ্রম করেছে তাদেরকে আমি একটু দেখাই। এই যে আরাফাত, ও আমার চাচাতো ভাই হয়, মাশাআল্লাহ সে খুবই খুবই পরিশ্রম করেছে, মাঠটা সেচেছে, মাঠটাকে কোদাল দিয়ে খুব ফিনিশিং দিয়েছে। এদিকে আছে আশিক, সেও খুব খুব পরিশ্রম করেছে। তার দেখুন দেখুন তার ঘামের ফোঁটা এখন আপনি দেখতে পাচ্ছেন, ঘামের ফোঁটা নাক দিয়ে পড়তেছে ঘামে, দেখি দেখি দেখুন ঘামে তার অবস্থা খুবই খারাপ, মানে খুবই কষ্ট করছে। খেলা পাগল ছেলেগুলাকে দেখলে আসলে বোঝা যায় তারা কত কষ্ট করে। আর সিয়াম, সিয়ামকেও দেখতে পাচ্ছি সে খুবই খুবই কষ্ট করছে আসলে, মানে ঈশাদ, ঈশাদও খুবই খুবই কষ্ট করছে। আর ঈশাদ তোমাকে অনেক অনেক thanks এই খেলার জন্য। আর আতিক, তুমিও খুব কষ্ট করছো। আমাদের আপকামিং হাফেজ, মাশাআল্লাহ আমাদের আপকামিং হাফেজ, সবাই দোয়া করবেন। আমাদের বাড়ির এক নক্ষত্র বলা যায়, নক্ষত্র বলা যায়, সে আপকামিং আপকামিং হাফেজ হতে যাচ্ছে। তো বন্ধুরা দেখতে থাকুন, আর আমি সবাইকে দেখাবো, আমি দেখাবো সবাইকে ইনশাল্লাহ। আর বন্ধুরা, আমাদের একজন খুব গুণী খেলোয়াড়, আমাদের গুণী খেলোয়াড়, সে সে ইনজুর্ড, সে ভয়ঙ্করভাবে ইনজুর্ড। আমি দেখাই আমার আমাদের এই বুলবুল পায়ের মধ্যে সে পেরেক পেরেক ঢুকেছে। আসলে এটা তিনটে পেরেক একসাথে তার পায়ে ঢুকিয়েছে, তিনটে পেরেক পেরেক খুবই খুবই সে মানে সে হসপিটালাইজ হয়ে গেছিল, আল্লাহ তাকে মানে সেভ করছে। তার পা, পা হচ্ছে মানুষের জীবনে সব থেকে বড় যে সম্পদ আমি মনে করি, কারণ পা দিয়ে হাঁটা চলা সব কিছু করা যায়। যাক, সবাই দোয়া করবেন আমাদের শাহরিয়ারের জন্য, এই আর কি। তো সবাই আমরা অপেক্ষা করছি আমাদের অপোজিট টিম আসার জন্য। অপোজিট টিম আসলে আমরা ইনশাআল্লাহ খেলা স্টার্ট করে দেবো। বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি আমাদের অপোজিট টিম, আমাদের হিরণের টিম চলে এসেছে আমাদের মাঝে এই মুহূর্তে। সালাম আলাইকুম হিরণ, কি খবর?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভালো? এই তো মাশাআল্লাহ, যাক অনেক খুশি হলাম চলে। সালাম আলাইকুম, কি খবর ভাইয়া? ভালো? সালাম আলাইকুম। হ্যাঁ টিপু, অনেক বছর পর, কি খবর?
কি অবস্থা?
ভালো? ভালো। এই তো সালাম আলাইকুম ভাইয়া, কি খবর? ভালো? তো এখনই আমাদের খেলাটা অনুষ্ঠিত হবে, মোটামুটি সবাই এসে গেছে দেখতে পাচ্ছি। আর আমাদের মাঠও পুরো দস্তরে রেডি, সব কিছুই অলমোস্ট কনফার্ম। বন্ধুরা, আমাদের খেলার এখন টস হবে, আমাদের টস করবে এখন আমাদের হিরণ এবং শুভ।
এখন টস হবে। বন্ধুরা, আমাদের বিপক্ষ টিমের যারা আছেন তা ওনারা চলে এসেছেন। আমি দেখাচ্ছি এক এক করে সবাইকে। সবাই এখন আছে আমাদের বিপক্ষ টিমের সবাই, সবাই হাত দিয়ে এসে দান করেন। হ্যাঁ, এ তো আমাদের হিরণ, বিপক্ষ দলের ক্যাপ্টেন। আর এদিকে আছে আমাদের শুভ, এখানে শুভ আছে। এদিকে আশিক, আরাফাত, আরাফাত, ইয়াসিন, জাহিদ এবং আমার কাকু হৃদয়, কানন, ইমন, এবং এদিকে আছে ইয়াসিন এবং ফলক বুলবুল। তো ঠিক আছে, এখন আমরা টস হবে, হ্যাঁ খেলার টস হবে, দেখি টস হোক। আমাদের শুভ এবং হিরণ ওরা টস করতেছে। টসে কি উঠছে দেখি, শাপলা। ওয়াও, আমরা ব্যাটিং পেয়েছি। জি আচ্ছা, তো সবাই সবার সাথে হ্যান্ডশিপ করলে ভালো হয় না? সবাই হ্যান্ডশিপ করলে ভালো হয়। হ্যাঁ, হ্যান্ডশিপ করলে ভালো হয়। হুম, হ্যাঁ হ্যাঁ, সবাই হ্যান্ডশিপ করে গেলে ভালো হয়।
ঠিক আছে, কেমন আছেন? হ্যাঁ, ছোট ভাই।
সবাই এখন হ্যান্ডশিপ করতেছে খেলাতে। এটা আসলে একটা সৌন্দর্য, তাই না হিরণ?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই খেলা সম্পর্কে কিছু বললে ভালো হয়, যে অনেকদিন পর।
আহ ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম, ঈদ মোবারক। আহ, আসলে ঈদ উপলক্ষে আমরা বন্ধু বান্ধবরা সবাই মিলে একসাথে হয়েছি জাস্ট ফ্রেন্ডলি একটা ম্যাচ খেলার জন্য। এখানে আহ, খেলার মধ্যে অনেক কিছু হয়, তো সবার কাছে আশা করব যে আমরা শান্তি শৃঙ্খলা বজায় রেখে ম্যাচটি যাতে শেষ করতে পারি। সবাই আমাদের জন্য দোয়া করবেন।
হুম, thank you, thank you so much.
Thank you.
বন্ধুরা, এখনই আমাদের খেলা শুরু হবে। আমরা ব্যাটিং পেয়েছি, তো এখনই আমাদের খেলা শুরু হবে।
আসসালামু আলাইকুম।
হুম
আমরা আসলে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলতেছি, আর এটা এটা এটার জন্য অনেক কষ্ট করে গেছে আমাদের রিয়াজ ভাই, ওনাকে ধন্যবাদ।
হুম
আর আমরা সবাই যাতে সুন্দরভাবে খেলা শেষ করতে পারি, সবার কাছে সেই কামনাই করতেছি।
না না, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, thank you, thank you so much. এই খেলার জন্য যথেষ্ট কষ্ট করছে। আমি বলি আবার বলতেছি, আরাফাত, আশিক এবং আরো দুই একজন আছে, এরা খুবই কষ্ট করছে। তো সবাই ওদের জন্য লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করে দেবেন। আমাদের ম্যান এখন আসতেছে, আমাদের ফলক, আমাদের জাহিদ এবং শুভ নামতেছে। সবাই হাততালি হবে। দারুণ হচ্ছে, অলরেডি নেমে গেছে আমাদের শুভ, সে ওপেনিং নেমেছে। আমি দোয়া করি আজকে আমাদের শুভ যেন সে ভালো করে, ইনশাল্লাহ। শুভ দোয়া করি ভালো কিছু হোক। আর এদিকে আমাদের জাহিদ আছে, জাহিদ সে এদিকে আছে, ওপেনিং নামছে। আর আমাদের বিশিষ্ট জ্ঞানী, আমাদের অনেক সুনামধন্য পাবলিক এই ফলক,
আম্পায়ার কি, আম্পায়ার কি?
আমাদের ফলক এখন এই মুহূর্তে আম্পায়ার আছে, সে বল নিয়ে রেডি। তো সবাই হাততালি হবে। হ্যাঁ, ওকে, খেলা রেডি। তো দেখি ইনশাল্লাহ কি হয় এখন। ফার্স্ট বল স্টার্ট, আমাদের শুভ, আমাদের শুভ ফার্স্ট বল স্টার্ট, সে মোকাবেলা করবে হিরণের বল। হিরণ বল করতেছে, Second ball, second ball dot.
হ্যাঁ, এটা আম্পায়ার আম্পায়ার আছে না এনে
এদিক থেকে দেখা যাচ্ছে তিন বল হয়ে গেছে। হ্যাঁ, অলরেডি চার বল হয়ে গেছে। হ্যাঁ, পাঁচ বল হয়ে গেছে, পাঁচ বল ডট। অলরেডি ওভার হয়ে গেছে। প্রথম ওভার ডট, আমাদের প্রথম ওভার ডট।
তুমি খায় গে ধরে উঠছে।
সেকেন্ড ওভার আমাদের জাহিদ বল মোকাবেলা করতেছে, একটা সিঙ্গেল রান হয়ে গেছে। দারুণ দারুণ, আমাদের প্লেয়াররা কোথায়, হাততালি কই? দারুণ, এটা আমাদের প্রথম রান, ঠিক আছে। আমাদের জাহিদ সে রানের খাতা খুলছে, সে এক রান দিয়ে রানের খাতা খুলছে।
হ্যাঁ, গোল্ডেন ডাক মারে নাই।
ও বলার খুবই দারুণ দারুণ বল করছে আমাদের শুভ।
নো বল,
ওয়াও, হ্যাঁ, মোট পাঁচ রান।
নো বল না, নো বল রান নাই, নো বল রান নাই,
ওই নো বলে রান নাই নাকি?
নো বল রান নাই কিন্তু কারণ জানোস তো এটা না, নো বল রান নাই। এটা অন্য চার বল
ওয়াও, সুন্দর, দারুণ একটি ফোর আমাদের শুভ।
ও বল
আরেকটি সিঙ্গেল, দারুণ, আমাদের শুভ আরেকটি সিঙ্গেল নিয়েছে।
আবার
দুই ওভার শেষে দশ রান।
হ্যাঁ
ওভার রানিং, তৃতীয় ওভার রানিং চলতেছে। হিরণ বল করছে, শুভ সে বল মোকাবেলা করতেছে। ও একটা সিঙ্গেল, শুভ একটা সিঙ্গেল নিয়ে নিছে।
রিয়াজারে করে রোদে দেন মিয়া, কি তে ঘাস আমাকে রায় দিছেন এলে ধরে গা আলসি হয়েছে।
আমাদের জাহিদ আছে, হি হিরণের বল মোকাবেলা করতেছে এখন।
সামাত হয়ে গেছে তো
হ্যাঁ তুই পিছে, তুই যেদিকে আছিস সেদিকে সিঙ্গেল হইতো না।
নো বলের টাকা আছে।
না না আবার হয়েছে তারে না, এটা যন্ত্র দেয়া গেছে ব্যাটটা বাইরে আছে। আবার আবার বলার না হয়েছে নাইন পনেরো ষোলো তো
নাইম নাইম এ কত রান হইছে? কত রান বেশি গেছে, তিন ওভারে কিন্তু কম হয়েছে না। হ্যাঁ হ্যাঁ কে রাখ রাখ হ্যাঁ
রেড বল, রেড বল। তুই কত আসছে আবার?
কিরে তোরা সিনিয়র লয়ে এলেছিস কেন? ফট করে রাখ খাড়া আর রাখ, ফট
আর বলি যে আটটা রান হয়েছে, আটটা
এসো ব্যাট সর।
করে ফট করে ক্যাপ ক্যাপটা ক্যাপ ক্যাপ করে চলে এসেছিস কেন?
রান বাদ গেছে কই এখন?
কেটে রে।
Single single single.
হ্যাঁ লাগ
ও বল পানিতে ফিরে ওকে যাচ্ছে।
বল একটা কেন
বল আর আরে সমস্যা হইতো।
আরে দশ খালাস তোরা সমস্যা নেই, খালাস তুই কি বলছিস? এই তন ছিল হয়তো লেকচার হয়ে হয়ে গেছে।
দুই বল, দুই বল,
হ্যাঁ বলো তো না, এটা হেগুনা ধরি রান আউট গেছে। সিঙ্গেল তুই একটু থাকলে একটা হইতো না, আমি তিনটে আসি টিকিট দাও। আরে তুই কোনানে বল দিছি রে, ঘাসেরই একদমই পিছলা।
দুই বল,
হ্যাঁ কর সবাই একটি বল। আরে কি বল রে রে, কি রে বল কই ফেলাস নাই?
পাঁচ বল। হিট ভালো হয়েছে, সমস্যা নাই।
ওয়াও,
চার ওভার।
ক্যাচ
হাট হাট। এ তোমার তো রানার আপ নাই, তুমি সিঙ্গেল দিবে কিভাবে? এটা লো, এটা লো, এটা লো।
দেখছিস কি রে সাপ এই বলটা কিন্তু সাপ এক কাট করবো।
দুই বল।
Catch out out out.
না না
পর মেঝেতে গিয়ে
সামনে দিকে যাক, একটু এদিকে তাক। এই
এক্সকিউজ মি,
এই
যে আমাদের দর্শক। ও এই যে এই যে খেলোয়াড় দর্শক,
হুম রোদে দেন, রোদে দেন।
এ মেয়ে গেছে কমে আমার মোবাইল দিয়ে।
ভাইয়া। হ্যাঁ, না, ব্লগ চলতেছে, ব্লগ।
কয়বার গেছে কানন?